Hello friends, welcome back to my channel. পুজো যখন সামনে, সবাই ঝকঝকে জেল্লাদার ত্বক পেতে ব্যস্ত, কিন্তু যাদের ব্রণর মতো সমস্যা রয়েছে তারা কি করবে? তাদের আবার একটা দুটো ব্রণর সমস্যা বা ব্রণ লালচে হয়ে যাওয়া বা তার সাথে ব্যথাও হওয়া। অনেকেই কিন্তু ব্রণ থেকে রিলিফ পাওয়ার জন্য বরফ ব্যবহার করে থাকে, কিন্তু বরফ ছাড়া আর কি কি উপায়ে ব্রণকে নির্মূল করা যায় চলো জেনে নিই। ব্রণর সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য প্রথমেই যার কথা বলবো সেটা হলো টি ট্রি অয়েল। এই টি ট্রি অয়েলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যে কারণে ধরো যে ব্যাকটেরিয়ার কারণে ব্রণ হয়ে থাকে সেটাকে ধ্বংস করতে সাহায্য করে। এছাড়া টি ট্রি অয়েল যে ত্বকে লালচে ভাব বা ফোলা ভাব কমাতেও ব্রণ সাহায্য করে। তোমরা কটন প্যাডে যদি একটু টি ট্রি অয়েল লাগিয়ে সরাসরি ব্রণর উপর লাগাতে পারো, তবে সবচেয়ে ভালো হয় এই টি ট্রি অয়েল সরাসরি না লাগিয়ে কোনো জল বা নারকেল তেলের সাথে যদি মিশিয়ে লাগাও তাহলে উপকৃত বেশি হবে। এরপর যার কথা বলবো সেটা হলো অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলে আছে স্যালিসিলিক অ্যাসিড এবং সালফার, যা ব্রণর সমস্যা কমাতে সাহায্য করে। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে সরাসরি অ্যালোভেরা জেল কিন্তু ব্রণর উপর লাগাতে পারো। তারপর আধ ঘন্টা রেখে জল দিয়ে ধুয়ে নেবে। এই অ্যালোভেরা জেল কিন্তু ব্রণর সমস্যা যেমন কমায়, তেমনি কিন্তু ত্বককে মোলায়েম এবং নরমও রাখে। এই গ্রিন টিও কিন্তু ব্রণর সমস্যা কমাতে সাহায্য করে। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। তোমরা গরম জলে একটা গ্রিন টি ব্যাগ নিয়ে নেবে, সেটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, সেটাকে ঠান্ডা করে ব্রণর উপরে 10 থেকে 15 মিনিট যদি রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও। এই রকম কয়েকদিন করলেই কিন্তু তোমরা ব্রণর সমস্যা থেকে মুক্তি পাবে। এরপর যেটা বলবো সেটা হলো গরম জলের সেক। তোমরা একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবে, সেটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে তারপর চিপড়ে এক্সট্রা জলটা ফেলে দেবে। তারপর সেটা ব্রণর উপর যদি এইভাবে প্রেস করে রাখো, কিছুক্ষণ চেপে ধরে রাখো, দেখবে ব্রণর ফোলা ভাব বা লালচে ভাব কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। লেবুও কিন্তু এই ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে, কারণ এই লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। তবে সরাসরি ত্বকে লেবুর রস ব্যবহার না করে এক্ষেত্রে কিন্তু ত্বকে জ্বালা করতে পারে। তাই লেবুর রসের সাথে একটু জল মিশিয়ে পাতলা করে বা ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে যদি ত্বকে মাখো তাহলে কিন্তু উপকার পাবে। এবার সবশেষে যেটা বলবো সেটা হলো হলুদ আর মধুর প্যাক। হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, আর মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে পেস্টের মতো তৈরি করে যেখানে তোমাদের ব্রণর সমস্যা আছে সেখানে যদি লাগিয়ে আধ ঘন্টা রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও, নিয়ম করে করলে দেখবে এই ব্রণর সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। তার পাশাপাশি ত্বকের যে লালচে ভাব সেটাও কিন্তু কমে যাবে।
তাহলে ব্রণ থেকে মুক্তি পাওয়ার জন্য যে টোটকাগুলি আমি আজকে শেয়ার করলাম সেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমরা উপকৃত হবে। তবে যে কোনো টোটকা ব্যবহার করার আগে হাতে প্যাচ টেস্ট করে নেবে, কারণ অ্যালার্জির সমস্যা থাকলে কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। আর ব্রণর সমস্যা যদি কোনো শারীরিক অসুস্থতার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।